আসসালামু আলাইকুম এবং সবাইকে আবারও স্বাগতম আর আমার নতুন একটি ভিডিও নিয়ে। তো গত কয়েকদিন ধরে আসলে তোমাদেরকে নিয়ে ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আসলে দেখতেই পাচ্ছ খাতার অফ স্ক্রিন থেকে আজকে তোমাদের সামনে আসছি অন স্ক্রিনে বোর্ডে, ঠিক আছে? তো আজকের যে ক্লাসটা সেটা আমাকে ইনবক্সে অনেকে বলেছো যে ভাইয়া জারণ বিজারণ নিয়ে ক্লাস নিতে, তো সেক্ষেত্রে জারণ বিজারণ ক্লাস নিয়ে আজকের লেকচারটা। তো আশা করি পুরো ভিডিওটা দেখবে। আমাদের ডিউ স্পেশাল যে টাইপটা সেটা সিরিজটা আমরা কন্টিনিউ করব আশা রাখছি, এবং সেই সিরিজেরই ধারাবাহিকতায় আজকে কেমিস্ট্রির জারণ বিজারণ টপিকটা। তো আমরা শুরুতে একটু বুঝে নেই যে অনেকের আমাদের প্রবলেম হয় যে কখন জারণ হয় এবং কখন বিজারণ হয় সেই বিষয়টা আমরা ধরতে পারি না। তো সেক্ষেত্রে আমার যেই ছন্দটা সেটা তুমি মনে রাখতে পারো, সেটা হচ্ছে মনে রাখবা জারণ মানে হচ্ছে ছাড়ন। কি ছাড়বে? সেটা হচ্ছে ইলেকট্রন ছাড়বে, ঠিক আছে? তাহলে কি হলো, জারণ মানে হচ্ছে ছাড়ন, ঠিক আছে, ইলেকট্রন ছাড়ন। আর যখন জারণের ফলে ইলেকট্রন যখন ছাড়বে তখন হচ্ছে আমার কি বাড়বে বলতো? আমাদের জারণ সংখ্যা বাড়বে, জারণ সংখ্যা বাড়বে। তাহলে আমি আবার বলতেছি, জারণ মানে হচ্ছে ইলেকট্রন ছাড়ন, অর্থাৎ ইলেকট্রন ছাড়বে এবং সেক্ষেত্রে আমাদের কি হবে বলতো? জারণ সংখ্যা বাড়বে। নেক্সট আসো, নেক্সট হচ্ছে তাহলে জারণের উল্টা করলেই আমাদের বিজারণ চলে আসবে। বিজারণ মানে হচ্ছে আমাদের গ্রহণ, অর্থাৎ ইলেকট্রনের গ্রহণ, এবং ইলেকট্রন যখন গ্রহণ হবে তখন সেক্ষেত্রে আমাদের জারণ সংখ্যাটা কমে যাবে। তো দুটো এক্সাম্পল আমি নিয়েছি, সেই দুটো এক্সাম্পল দেখলে আশা করি আরও ক্লিয়ার হবে তোমরা। দেখো ম্যাগনেসিয়াম কি করে বলতো? ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন ত্যাগ করে, তাই না? ত্যাগ করে বা ইলেকট্রন ছাড়ে। তো ইলেকট্রন যদি ছাড়ে তাহলে আমাদের কিসে রূপান্তর হয়? ম্যাগনেসিয়াম 2+-এ। তো তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু ছাড়তেছে ইলেকট্রন, তাহলে আমরা এই প্রসেসটা বা রিয়াকশনটাকে বলতে পারি জারণ বিক্রিয়া। তো আর যদি আমি বলি জারণ সংখ্যা কীভাবে বাড়তেছে, দেখো আমরা জানি কোন একটা মৌল বা যৌগের জারণ সংখ্যা বা যোজনী হচ্ছে 0। তো সেক্ষেত্রে আমাদের কী হবে বলতো? 0 থেকে আমাদের 2+ হয়ে গেছে, তার মানে কি আমাদের জারণ সংখ্যাটা বাড়ছে। আর আরেকটা এক্সাম্পল নিয়েছি, সেটা হচ্ছে দেখো ক্লোরিন যখন আমার একটা ইলেকট্রন গ্রহণ করে তখন কিসের রূপান্তর হয়? ক্লোরিন মাইনাসের রূপান্তর হয়। তো ইলেকট্রন যেহেতু গ্রহণ করতেছে এটাকে আমরা বিজারণ বলতে পারবো। এবং সেম থিংস এখানেও যেটা হচ্ছে ক্লোরিনে যদি 0 হয় জারণ সংখ্যা, সেক্ষেত্রে আমাদের কিন্তু জারণ সংখ্যা কমতেছে, -1 হচ্ছে। তো আশা করি জারণ বিজারণ ধরতে তোমাদের নেক্সট আর কোনো সমস্যা হবে না। এরপর যেটা হচ্ছে আমাদের ভার্সিটি বলো বা এইচএসসিতে বলো যে ম্যাথটা কমন আসে সেটা হচ্ছে আমাদের একটা জারক পদার্থ দিবে এবং একটা বিজারক পদার্থ দিবে। সেক্ষেত্রে তোমাকে কি করতে বলবে বলতো? ম্যাথ করতে দিবে। তোমাকে বলবে যে বিজারক পদার্থের আয়তন কত বা বিজারক পদার্থের ঘনমাত্রা কত। তো সেই জিনিসটা তুমি খুব সুন্দর করে এই শর্টকাটের মাধ্যমে কিন্তু বের করতে পারো। দেখো শর্টকাটটা কীভাবে লিখেছি, সেটা হচ্ছে তুমি জারকের মোল সংখ্যা বের করবে, তার সাথে তুল্য সংখ্যা দিয়ে গুণ করবে, আর এই পাশে তুমি বিজারকের মোল সংখ্যা নিবে এবং তার তুল্য সংখ্যা দ্বারা গুণ করবে। আর মোল সংখ্যা বের করতে তো আমরা সবাই জানি মোল সংখ্যার দুটো খুব পপুলার সূত্র আছে, সেটা হচ্ছে n equal to W by M, অর্থাৎ ভরকে আমি আণবিক ভর দ্বারা ভাগ করব। আর আরেকটা ফর্মুলা হচ্ছে n equal to S into V, যেখানে আমার ভিটা নিতে হবে লিটারে। আশা করি বুঝতে পারছো। এই দুটো ফর্মুলা দিয়ে তুমি n বের করবে এবং সেক্ষেত্রে তুমি জারকের তুল্য সংখ্যা এবং বিজারকের তুল্য সংখ্যা দ্বারা গুণ করবে। আর তুল্য সংখ্যা কীভাবে বের করতে হয় সেটা আমরা একটু পরে দেখতে পারবো। তো দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি 2016-তে একটা ম্যাথ এসেছিল, সেই ম্যাথটা করলে আশা করি তুল্য সংখ্যা বা জারণ বিজারণের যে ধরনের কোশ্চেন আসে তো সেটা নিয়ে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। তো ম্যাথটা ছিল এমন, আমরা ইন্টারে কিন্তু আয়ন ইলেকট্রন পদ্ধতিতে যে সমতাকরণগুলো করতাম জারক এবং বিজারকের, সেখান থেকে একটা কোশ্চেন তুলে দিয়েছে, যেটা হচ্ছে আমাদের KMnO4 এবং হচ্ছে FeSO4 আমার বিক্রিয়া করছে এবং বিক্রিয়া করে এই যৌগগুলো উৎপন্ন করছে। আমাদের কিন্তু সালফিউরিক অ্যাসিডের কোনো কাজ নেই, কেননা সালফিউরিক অ্যাসিড কিন্তু আমাদের এখানে হচ্ছে অম্লীয় মাধ্যম, ঠিক আছে। তো আমাদের এখানে আমাদের চিনতে হবে এখানে কে জারক এবং কে হচ্ছে বিজারক। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে যার জারণ ঘটে সে হচ্ছে বিজারক এবং যার বিজারণ ঘটে সে হচ্ছে জারক, তাই না? তাহলে আমরা যদি একটু খেয়াল করি, দেখো তো এখানে Fe iron Fe2+ যে আয়রনটা, সেখান থেকে যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে Fe3+। তাহলে বলো তো যদি ইলেকট্রন ছাড়ার নাম কি? একটু আগে বললাম, সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। আর যার যার জারণ ঘটতেছে সে হচ্ছে বিজারক, তার মানে এখানে Fe2+ হচ্ছে আমাদের বিজারক এবং এখানে জারণ বিক্রিয়া ঘটছে। এবং এরপরে আমরা কি করতাম? এরপর হচ্ছে আমরা বিজারণ অর্ধ বিক্রিয়া করতাম। সেখানে হচ্ছে আমার KMnO4 কে যদি আমি ভাঙি তাহলে কি পাবো বলতো? K+ এবং MnO4-। MnO4- থেকে হচ্ছে এই বিক্রিয়াটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তোমাদের HSC অনেকে ভুল করো এবং admission এ যখন তোমরা শর্টকাটে ম্যাথ করতে যাও, সময় কম থাকে, তখন সেখানেও তোমরা অনেক ভুল করে ফেলো। তো জাস্ট একটু খেয়াল করো, তাহলে আশা করি খুব কম সময়ের ভিতরে এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবে। খেয়াল করলে দেখবা MnO4- আমার ম্যাঙ্গানিজের ই কত, জারণ সংখ্যা কত? +7। যদি কেউ বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে এক্স ধরে করতে পারো, ঠিক আছে। ম্যাঙ্গানিজে যদি আমি এক্স ধরি, অক্সিজেনের চারটা অক্সিজেন আমি একটা অক্সিজেনে কত করি? -2, তাহলে চারটা অক্সিজেন হবে এবং সমান সমান কত বলো তো? যেহেতু এখানে অ্যানায়ন আছে -1, তাহলে সমান সমান মাইনাস হবে। এখান থেকে এক্স এর মান যদি তুমি বের করো তাহলে তুমি পাবা হচ্ছে +7, ঠিক আছে। আচ্ছা, তো +7 থেকে আমার ম্যাঙ্গানিজের স্থায়ী আয়ন কোনটা বলো তো? 2+। তাহলে দেখো তো 7টা থেকে 2টা হতে হলে আমার কয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে? অবশ্যই 5টা ইলেকট্রন, ঠিক আছে। এরপর আমার পানির হিসাবটা করতে হবে। তো দেখো চারটা অক্সিজেনের জন্য আমার চারটা অক্সিজেনের পানি কয়টা হবে বলো তো? চারটা অক্সিজেনের জন্য আমার হবে 8 অণু পানি, ঠিক আছে। সরি, চারটা অক্সিজেন থেকে আমি 4 অণুই পানি পাবো এবং আমার হাইড্রোজেন কত লাগবে বলো তো? 4 দোকানে 4 দোকানে 8 অণু হাইড্রোজেন। আমি আবার একটু বলতেছি, MnO4- আমার ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে +7 এবং এখান থেকে আমি যদি 2+ করতে চাই আমার 5 ইলেকট্রন গ্রহণ করতে হবে। আর চারটা অক্সিজেন থেকে আমি সর্বোচ্চ কয় অণু পানি পাবো বলো তো? 4 অণু পানি। আর যদি আমি 4 অণু পানি পাইতে চাই তাহলে আমার 4 দোকানে 8টা আমার হাইড্রোজেন লাগবে। আশা করি এই বিক্রিয়া নিয়ে কারো কোনো সমস্যা নেই। তাহলে এখন দেখো তো এরপরে আমরা কি করতাম বলো তো? এরপরে হচ্ছে আমরা এটাকে 1 নং সমীকরণ দিতাম, এটাকে 2 নং সমীকরণ দিয়ে যোগ করতাম। তোমার এত কিছু করতে হবে না, তুমি জাস্ট দেখো ইলেকট্রন এখানে মিলাও, এখানে 5টা ইলেকট্রন, এখানে কি একটা ইলেকট্রন, তাহলে আমি কি করবো বলো তো? এখানে 5 দ্বারা গুণ করে দেবো, 5 দ্বারা গুণ করে দেবো। তাহলে আমার কি হলো? ইকুয়েশনটা আমার ইলেকট্রন হিসাবটা ইকুয়াল হলো। ইকুয়াল হওয়ার পর এটা কাটাকাটি করলে আমরা কিন্তু আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমাধান করতাম HSC-তে। বাট আমাদের কিন্তু এমসিকিউর জন্য এত কিছু করতে হবে না, তুমি জাস্ট এখানে খেয়াল করো, তোমার এখানে 5টা ইলেকট্রন এখানে ত্যাগ ঘটছে, 5টা ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে আমরা বুঝতে পারলাম আমাদের এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে 5, যেখানে 5টা ইলেকট্রন আদান প্রদান করছে। এবং এটাই হচ্ছে এই 5ই হচ্ছে আমাদের আগের যে পেজে আমরা দেখছিলাম সেটা হচ্ছে তুল্য সংখ্যা বা ই, সেটার মানে হচ্ছে আমার 5 এই বিক্রিয়ার ক্ষেত্রে। তাহলে আমি আবার বলতেছি, যখন জারক বিজারক থাকবে তখন তার তুল্য সংখ্যা হচ্ছে আমার সেই জারক এবং বিজারক কতগুলো বলতো ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করতেছে, সেটা হচ্ছে তার তুল্য সংখ্যা। এভাবে তুমি অ্যাসিডের ক্ষারত্ব যত হবে তত তার হবে হচ্ছে তুল্য সংখ্যা, ক্ষারের ক্ষেত্রে হবে তার অম্লত্ব, ঠিক আছে? এইভাবে করে তোমরা কিন্তু তুল্য সংখ্যাটা খুব ইজিলি বের করতে পারবে। তো এই ছিল মোটামুটি জারণ বিজারণের যে স্পেশাল টাইপ বা ঢাবির জন্য যে স্পেশাল টাইপ সেটা। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো এবং সাথে যদি কোনো অন্য কোনো টপিকে তোমাদের ক্লাস থাকে সেটাও জানাতে পারো। ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।